দেশের ব্যবসায়ীদের মাদার সংগঠন এফবিসিসিআই এর আসন্ন পরিচালনা পর্ষদ নির্বাচনকে সামনে রেখে ব্যবসায়ীদের মাঝে চলছে উৎসাহ উদ্দীপনা। এর মাধ্যমে ব্যবসায়ীদের নানান সমস্যা, ভ্যাট ট্যাক্স সহ ব্যবসায়ীদের স্বার্থে কাজ করা হয়। এ ব্যাপারে এফবিসিসিআই এর ভাইস প্রেসিডেন্ট প্রার্থী Labaid Cancer Hospital এর ব্যবস্থাপনা পরিচালক জনাব সাকিব শামীম বলেন,
ব্যবসায়ী সমাজ আসলে বাংলাদেশের অর্থনীতির প্রাণ। আমি মনে করি যে প্রথম যে কাজটা আমাদের করতে হবে বা আমি করব সেটা হচ্ছে যে একটা ওয়ান স্টপ ডিজিটাল সলিউশন, যেটার থ্রুতে আসলে ব্যবসায়ী বা তাদের সংগঠনে যে কাজগুলো হয় সেটা তারা এক ছাদের নিচে পাবে। ভ্যাট ট্যাক্সে এখন আসলে গভর্নমেন্ট একটা খুব ভালো ইনিশিয়েটিভ নিয়েছে। জুলাইয়ের অভ্যুত্থান এবং এগুলোর পরে ব্যবসা বাণিজ্যে আসলে যে গ্রোথটা থাকা দরকার গ্রোথটা নাই। তো এই সমস্ত জায়গায় আসলে আমি মনে করব যে গভর্নমেন্টকে আমাদের এখানে আগায় আসতে হবে। প্রণোদনা প্যাকেজ এবং আমাদের এই যে ভ্যাট ট্যাক্সের এই সমস্ত কিছু ক্রিটিক্যাল টাইমে শিথিল করা যায় কিনা বা একটু ডেফার্ড সিস্টেম, এই যে ইস্যুগুলো যদি নিয়ে গভর্নমেন্ট আর ব্যবসায়ীরা যদি একসাথে কাজ করে, আমি মনে করি যে এখানে অনেক ডেভেলপমেন্ট করা সম্ভব।
আমাদের এফবিসিসিআই কে বিশ্বমানের সেবার জন্য আরো শক্তিশালী ও কার্যকরভাবে গড়ে তুলতে হবে। পাশাপাশি নতুন নতুন তরুণ উদ্যোক্তা তৈরি করতে হবে এবং তাদের প্রয়োজন অনুযায়ী যথাযথ প্রশিক্ষণ প্রদানের ব্যবস্থা করতে হবে।
যে এফবিসিসিআই তো আসলে বাংলাদেশের চেম্বার এবং সত্যি কথা যেটা এটা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, তো সেক্ষেত্রে এখানে অনেক কাজ আছে। আমি সেক্ষেত্রে প্রথমেও তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এটাকে একটা গ্লোবাল প্ল্যাটফর্ম হিসাবে আমাদেরকে কনসিডার করতে হবে, যেখানে আসলে আমাদের ইনভেস্টার্স এবং আমাদের বিভিন্ন সংগঠন তারা যাতে ইজিলি কানেক্টিভিটিটা খুব জরুরি। কানেক্টিভিটিটা না থাকলে আমরা এই কাজটা করতে পারবো না। দ্বিতীয়ত, এটাকে বিশ্বমানের করার জন্য আমাদের ব্যবসায়ীদের এবং সরকার দুজনেরই অনেক কাজ করতে হবে। তরুণ উদ্যোক্তাকে ট্রেনিং দেওয়া, রিয়েল ব্যবসায়ীদের সাথে কানেক্ট করা এবং কিভাবে আসলে আপনার কাজকর্মগুলো করতে হয়, এটা লিগ্যাল ডকুমেন্ট হতে পারে, এটা একটা বিজনেস প্রপোজাল হতে পারে। এই মেন্টরশিপ প্রোগ্রাম এগুলো আমরা মনে করি এফবিসিসিআই থেকে আমরা করব।
বিদেশি চেম্বারগুলোর সঙ্গে আমাদের এফবিসিসিআই এর ঘন ঘন কনফারেন্সের আয়োজন করতে হবে। এসব কনফারেন্সের মাধ্যমে তাদের অভিজ্ঞতা ও সফলতার কৌশল শেয়ার করতে হবে, যা আমাদের দেশীয় ব্যবসা বাণিজ্যের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ ব্যাপারে তিনি বলেন,
আমাদের কিছুদিন আগে একটা গ্লোবাল সামিট হলো, অনেক বিদেশ থেকে অনেক ভালো পার্টিসিপেন্ট, অনেক ইনভেস্টার্সরা এসেছে। এরকম আমি মনে করি ঘন ঘন প্রোগ্রাম আমাদের বছরে 7-8টা করা উচিত। এবং আমাদেরও বিদেশে যাওয়া এবং শুধু এক্সপোতে অ্যাটেন্ড করা আমাদের মূল উদ্দেশ্য থাকা উচিত না। আমাদের বিভিন্ন কর্মশালা যেগুলো হয়, আমাদের যেগুলো প্রোগ্রামস হয়, যেগুলো কোনো ট্রেনিংস যদি হয়, এগুলোতে আসলে কোলাবোরেশনটা থাকা দরকার। আমাদের এখানে কোনো ফরেন, আমাদের কোনো লবিস্ট নাই, থিঙ্ক ট্যাঙ্কার্স নাই, WTO নেগোশিয়েটার্স নাই। তো এই জিনিসগুলো আসলে আমাদের অ্যাডভাইজারি বোর্ড যদি থাকতো এফবিসিসিআই, যেটা ইলেকশনের সাথে কোনো সম্পর্ক না, তো এরকম কিছু যদি আমরা চিন্তা করি বা পরিকল্পনা রাখি, আমার মতে আসলে এফবিসিসিআইয়ের আরও অনেক উন্নতি করা সম্ভব এবং গভর্নমেন্টের যে কি পলিসি রিকমেন্ডেশনসের যে এরিয়াগুলো, সেখানে আসলে এফবিসিসিআই অনেক ভূমিকা রাখতে পারবে। এবং আমি মনে করি কমার্স মিনিস্ট্রির 50% কাজ আসলে এফবিসিসিআই দিয়ে করা সম্ভব।
আমাদের দেশের ব্যবসায়ীদের সুষ্ঠুভাবে ব্যবসা পরিচালনার জন্য পর্যাপ্ত ব্যাংকিং সাপোর্ট অত্যন্ত জরুরি। পাশাপাশি চট্টগ্রাম ও মংলা বন্দরকে আরও আধুনিক ও সময় উপযোগী করে গড়ে তুলতে হবে, যেন দিনের পর দিন জাহাজ বন্দরে আটকে না থাকে এবং ব্যবসায়ীরা অযথা হয়রানির শিকার না হন।
ব্যাংকিং সাপোর্ট এটা একটা অনেক ইম্পর্টেন্ট এবং একটা ভাইটাল ইস্যু বিজনেসম্যানদের জন্য এবং ব্যবসায়ী ভাই বোনদের জন্য, কারণ আমাদের Bank ঋণ নিয়ে ব্যবসা করতে হয়। তো সেখানে আসলে ব্যাংকিংয়ের ব্যবসায়িক অবকাঠামো বা আমাদের বিজনেস ইকোসিস্টেমটা খুবই ভালনারেবল। আমাদের আসলে আমদানি রপ্তানি কার্যক্রমের জীবন রেখা হলো চট্টগ্রাম ও মংলা বন্দর, আর Bangladesh maximum import oriented country. তো সে জায়গা ক্ষেত্রে আমরা অলরেডি পোর্ট নিয়ে কাজ করেছি এবং কথাবার্তা বলেছি। তো আসলে পোর্টে অনেক কিছু করার সুযোগ আছে। প্রথমত মনে করি যে এটি ডিজিটালাইজেশন করা, যেখানে আমরা সিএনএফ এজেন্টস, কাস্টমস, ভ্যাট এবং যারা আমাদের পোর্টের কর্মকর্তারা আছে তাদের সমন্বয়টার খুবই অভাব। আমি মনে করি যে আমাদের পোর্টে যারা কর্মকর্তারা আছেন ওনাদের আরও আন্তরিক হতে হবে এবং এটি একটি অ্যামিকেবল সিচুয়েশনের মাধ্যমে সলিউশন করা সম্ভব।
আমাদের দেশে আরও কোন কোন সেক্টর গড়ে তুললে দেশ লাভবান হবে, যুবকদের কর্মসংস্থান বাড়বে, বর্তমান সরকার ও ব্যবসায়ীদের উদ্দেশ্যে জনাব সাকিব শামীম বলেন,
আমি বলবো যে হচ্ছে আমাদের food tech, health tech, blue economy, circular economy, agro processing, আসলে ফুড সিকিউরিটি এটা একটি আমাদের প্রতিটা পৃথিবীর বিশ্বের এক দেশের জন্য একটা ভাইটাল ইস্যু। সেই ক্ষেত্রে আমাদের তরুণদের প্রশিক্ষণ প্রাপ্ত হয় এবং অল্প পুঁজিতে এগুলো আসলে করা সম্ভব। আমাদের ব্যবসায়ীদের সাথে সরকারের যে মিলবন্ধন এবং যে লিয়াজো, এটা আসলে আরও বাড়ানো দরকার। ইকোসিস্টেমটা করার জন্য is of doing business আর আমাদের কস্ট অফ ডুইং বিজনেসও অনেক বেশি। তো এগুলো কমানোর জন্য আসলে সরকারের একটা বিরাট ভূমিকা আছে এবং সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের সাথে আপনারা বসেন, কথা বলেন।